Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমার চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. এখন সময় সকাল 5টা। তো আজকের ব্লগটা শুরু হচ্ছে 5টা থেকেই। তো চ্যানেলে নতুন হলে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওতে লাইক করে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আশা করছি ভালো লাগবে। সকাল সকাল আমি আর ভাই মিলে চলে এসেছি মাঠে। আসলে ভাই মাঠে জাল পাতে, তো সেটা কালকে সন্ধ্যাবেলা পেতেছে আর সকালবেলা আমরা এখন তুলে নিয়ে যাচ্ছি জালটা। তো ভাই নেমে পড়েছে মাঠে। ওই যে দুই দিকে দুটো লাঠি দেওয়া আছে, তার গায়েই জালটা বেঁধে রাখে। জালটা তুলেই আগে ও উঁচু করে দেখছে যে কটা মাছ বেঁধেছে। তো দূর থেকেই আমি দেখতে পেলাম তিনটে কই মাছ বেঁধেছে এই জালটাতে। তো ভাই চলে যাচ্ছে এখন আরেকটা জাল তোলার জন্য। দুটো জাল পাতা হয়, ওইদিকে একটা পেতেছিল আর এই সাইডটাতে আরেকটা জাল পেতেছে। তো ভাই এখন আরেকটা জাল তোলার জন্য নেমে গেল আর আগের জালটা এই যে তুলে এনে আমার হাতে ধরিয়ে দিয়েছে। আর এই যে এই জালটাতে না এই কই মাছগুলো বেঁধেছে, যেটা আমি দেখছিলাম আর তোমাদেরকেও একটু দেখিয়ে দিচ্ছি। তো জাল তোলা কমপ্লিট। এখন ভাই দুই হাতে দুটো জাল নিয়ে বাড়ির দিকে এগোচ্ছে। আমার ভাইয়ের কাজ কিন্তু এখানে এই পর্যন্তই, আবার সন্ধ্যাবেলা যাবে জাল পাততে। এখন এসে এই যে জালটা বাবার কাছে দিয়ে দিল, এখন আমার বাবা জালের থেকে মাছগুলোকে ছাড়াচ্ছে। আজকে বেশ অনেক কটাই কই মাছ হয়েছে। আমিও মায়ের কাছ থেকে হাঁড়িটা নিয়ে এলাম মাছগুলোকে নেওয়ার জন্য। এই যে সব মাছ বাবা ছাড়িয়ে হাঁড়িতে দিয়ে দিচ্ছে। 5টা কই মাছ হয়েছে আজকে। তো এই মাছগুলোকে রেখে আমি আবার চলে গেছিলাম মেজঠাম্মার পুকুরে আটল পাতা ছিল, তো সেইখান থেকে চিংড়ি মাছ নেওয়ার জন্য। আসলে আমি কচু পাতা তুলেছিলাম, তো সেটা দিয়ে খাবো বলে চিংড়ি মাছ দরকার। তো আটলটা তোলার পরে দেখছি যে আজকে একদমই চিংড়ি মাছ পড়েনি, তবে ওই দু চারটে পড়েছে। আসলে এই কাঁকড়া পড়লে না তখন আর আটলের মধ্যে চিংড়ি মাছ থাকে না, এই কাঁকড়াই সব খেয়ে ফেলে, ওই জন্য আর কি। আর দেখো ছোট ছোট কিছু তেলাপিয়া মাছও কিন্তু পড়েছে। তো আটলগুলো নিয়ে আমরা চলে এসেছি বাড়ির দিকে। এই যে এখানটাতে বাঁধা থাকে, এই মুখটা খুলে এখন মাছগুলোকে বার করা হবে। তো এই যে আটলের মাছগুলোকে ঝেড়ে নেওয়া হলো। আর কাঁকড়া পড়েছিল যেটা, সেটা দেখো খুবই ছোট ছোট, এগুলোকে কিন্তু আবার ছেড়ে দেওয়া হবে। ওরই মাঝে যে দুই একটা চিংড়ি মাছ উকি মারছে, আমি সেগুলো নিয়েই বাড়িতে চলে আসি। তারপরেই চলে এসেছিলাম ছাদে, ওই যে ভাইয়ের ছাদ বাগানে একটু জল টল দিচ্ছিলাম আর কি। এখন আমি এসেছি বলে না ভাই এই দায়িত্বটা পুরোটাই আমার কাঁধে দিয়ে দিয়েছে যে রোজ সকালে গিয়ে তুই জল দিয়ে আসবি। আসলে এখন বর্ষাকাল হলেও বৃষ্টির তো কোনো দেখা নেই, ওই জন্য জল দিতে হয়। তো রোজ সকালে একটু একটু করে জল দিয়ে আসি। তো তারপরেই চলে এসেছিলাম আমি একটু বাগানের দিকে। মা বললো যে কয়টা উচ্ছে তুলে আনতে, উচ্ছে খাবে আজ একটু, তাই চলে এসেছিলাম বাগানে। এখানে আমাদের একটা গাছ হয়েছে দেখো, এই গাছটা কিন্তু আমরা লাগাইনি, এমনি এমনি হয়ে গেছে। তো সেখানেই একটা লাঠি বেঁধে দিয়েছে উচ্ছে গাছটাকে তোলার জন্য। তো তারপর দেখা গেল যে ভালোই উচ্ছে ধরছে এই গাছটাতে। তো আমি ওখান থেকে তিনটে উচ্ছে তুলেছিলাম। আর এই গাছটার উচ্ছেগুলো না ভীষণই তেতো হয়। তো এই যে তিনটে উচ্ছে তুলে নিয়ে আমি এখন বাড়ির দিকে এগোচ্ছি। মা এখানে সব সবজি টবজি কাটছে সকালে রান্না করার জন্য, তো মাকে উচ্ছেগুলো দিয়ে দিলাম। আর বাড়ির দিকে থাকলে না রোজ রোজ এত এত সবজিগুলো বেশ ভালোই খাওয়া হয়। আর আমার ওখানে গেলে তো এই সবজি আর পাওয়া যায় না, আর খাওয়াও হয় না। ওই জন্য বাড়িতে যতদিন থাকি আমি একটু চেষ্টা করি বেশি বেশি সবজি খাওয়ার আর কি। তবে ছোটোবেলায় কিন্তু আমি একদমই সবজি খেতাম না। মা এদিকে সবকিছু কেটে নিচ্ছে আর আমি বসেছি ওখানে কচুর পাতাগুলোকে বাছতে। এই কচু পাতাগুলো কিন্তু কালকে আমি বৃষ্টির মধ্যে তুলেছিলাম, তো এটারই একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই দেখো। তো সবজিগুলো সব কাটা হয়ে গেছে, মা এখন মাছটাকে কেটে নিচ্ছে। ওই যে ভাই জাল পেতেছিল সেখানে যে 5টা কই মাছ পড়েছিল সেটাই কাটছে, আর আমি যে চিংড়ি মাছগুলো নিয়ে এসেছিলাম সেগুলো। তো ফাইনালি কাজবাজ সেরে আমি একটু ফ্রেশ হয়ে ফ্যানের তলায় বসলাম, মা একটু খেতে দিয়ে দিল, তো সেটাই এখন খেয়ে নিচ্ছি। আর এখন না এত প্রচণ্ড গরম, একটুও স্বস্তি পাওয়া যাচ্ছে না। তো তারপর না অনেকটা সময় আমার নিজেরই একটা কাজে আমি ব্যস্ত হয়ে পড়ি, যার কারণে আর ভিডিও কিছুই করা হয়নি। এখন প্রায় 12টা 12:30 বেজে গেছে, এখন যাব হচ্ছে স্নানে। তো চলো ঝটপট স্নানটা সেরে নিলাম, আর খুবই খিদে পেয়ে গেছে, মা এদিকে খেতেও দিয়ে দিচ্ছে। আজকে আমি এতটাই ব্যস্ত ছিলাম যে সকালে আমার খাওয়াই হয়নি। তো এখানে মা খেতে দিয়ে দিচ্ছে, উচ্ছে আলু ভাজা দিয়েছে, কচুর পাতা ভাজা, চিংড়ি মাছ দিয়ে কচু শাকও করেছিল সেটা দিয়ে দিল, আর কই মাছের তরকারি। তো এটাই খেলাম দুপুরে। বিকেলবেলাতে বাবা এখন পুকুরে জাল মারছে, রাতে খাওয়ার জন্য মাছ ধরা হচ্ছে আর কি। এই যে এত বড় একটা রুই মাছ পড়েছে, রুই মাছটা দেখো কি সুন্দর আর কত বড় মাছটা। কতদিন পরে এরকম বড় সড়ো একটা মাছ খাবো ভাবলেই তো মনটা খুশি খুশি লাগছে। আগে কিন্তু আমি মাছ টাছ একটুও খেতাম না, এখন আমি সব খাই। এদিকে বাবা আবার পুকুরে জাল মারছে, আরও কয়েকটা মাছ যদি পড়ে সেই জন্য। বাবাকে বললাম যে ওটাতেই হয়ে যাবে, কিন্তু বাবা বলছে দেখি আরও অন্য কোনো মাছ পড়ে কিনা, তাই জন্য আবার জাল মেরেছে। কিন্তু সেম আবারও একটা একই রুই মাছই পড়েছে। তো বাবা বললো থাক, এই রুই মাছ একটা যখন নিয়েছি এটাকে ছেড়ে দিই বলে দেখো এটা পুকুরে আবার ছেড়ে দিল। তো এদিকে তো মাছ ধরা হয়ে গেল, মাছগুলোকে মায়ের কাছে দিয়ে আসলাম। আর এখন আমি বেরিয়েছি একটু বাগানের দিকে হাঁটাহাঁটি করতে। গ্রামের দিকে না ঘরে বসে থাকতে একটুও ভালো লাগে না, বিশেষ করে বিকেলবেলার টাইমটাতে তো একদমই ভালো লাগে না। মনে হয় যেন একটু বাগানের দিকে যাই, একটু মাঠের দিকে যাই। আসলে এত হাওয়া দেয় না বাইরের দিকটাতে, আর গরমকালে তো কোনো কথাই হবে না। আর এখন বর্ষাকাল হলেও গরমের পরিমাণটা কিন্তু একটু বেশি। দেখো চলে এসেছি আমি মাঠের দিকে। চলো আমাদের চাতরটা তোমাদেরকে দেখাই। এই হচ্ছে আমাদের চাতর, এইখানে ধান ফেলা হয়েছে, আর দেখো ধান গাছের চারাও বেরিয়ে গেছে। এই ধান গাছগুলো তুলে তুলেই কিন্তু পুরো মাঠে লাগানো হবে। আর এক সপ্তাহ পরেই কিন্তু আমাদের জমিতে ধান রোয়া শুরু হয়ে যাবে। চাতরটা একদম সবুজে সবুজ, কি সুন্দর লাগছে তাই না? চলো এবার আসি আমাদের বন্ধুর কথা। ওই যে পায়রাটার কথা বলছি, ও তো উড়ে একেবারে চাতরের ও মাথায় চলে গেছে। ও ওখানেই খুঁটে খুঁটে পোকামাকড় খাচ্ছে। আর এদিকে আমার পুচকে ভাই ভাবছে যে পায়রা আর আসবে না, উড়ে চলে গেছে। তারপরে যেই আবার পায়রাটা আমাদের কাছে উড়ে চলে আসলো, সেই দেখো ও কিরকম আনন্দ পেয়েছে, হাততালি দিচ্ছে। পায়রাটা চলে আসায় ও তো খুব আনন্দ পেয়েছে, এখনো পায়রাটাকে ধরার চেষ্টা করছে। এমনি কিন্তু ও পায়রার ধারে আসে না, ভয় পায় ওকে। তবে এখন দেখো পায়রাটা ধরার জন্য ব্যস্ত হয়ে পড়েছে, কিন্তু পায়রাটা তো কারোর কাছেই যাচ্ছে না, আমার মায়ের কাছেই যাচ্ছে। দেখো আমি না বুঝতেই পারি না যে এত সহজে কি করে এই পায়রাটা পোষ মানিয়ে গেছে। সেই যে কয়েক মাস আগে উড়ে এসে আমার ভাইয়ের ঘাড়ের ওপর বসেছিল, সেই থেকেই কিন্তু আমাদের কাছেও আছে। আমরা এত চেষ্টা করি ও উড়ে চলে যাক, তাও কিন্তু ও উড়ে যায় না। আমি না পাখিকে বন্দি করে রাখতে একদমই পছন্দ করি না। আর আমার ভাইও আজকে যখন অত দূর উড়ে চলে গেছিল তখন কিন্তু আমার ভাই ওকে রেখে বাড়িতেই চলে গেছিল। ভাই বলছে যে যাক ও উড়ে চলে যাক, ও ওর বাসায় যাক। কিন্তু দেখো সেই ওর ঘোরাফেরা হয়ে গেলে ঠিক কিন্তু আমাদের কাছে উড়ে আবার চলে এসেছে। আর ও না মায়ের কাছেই এখন বেশি থাকতে চায়। দেখো মায়ের কোলে এসে ঢুকে বসে আছে। আর ও আমাকে কামড়াচ্ছে বলে আমি কিন্তু বারবার মায়ের কোল থেকে ওকে নামিয়ে দিচ্ছিলাম, কিন্তু আবার সেই ও মায়ের কোলে উঠে যাচ্ছে। তো এখানেই বসে থাকতে থাকতে আমাদের সন্ধ্যা হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে যাব। আর দেখো পায়রাটাকে কিন্তু সঙ্গে করে একদমই নিয়ে যেতে হচ্ছে না, ও একেবারে আমাদের পেছন পেছনই চলে যাচ্ছে। পুরো সেই মাঠ থেকে বাড়ি পর্যন্ত আমাদের পেছন পেছন এভাবেই হেঁটে এসেছে। ও দেখো ওর একেবারে ঘরের সামনে চলে এসেছে, ওর থাকার ঘর হচ্ছে এই। সন্ধ্যা হয়ে গেছে, ও একা একাই ঘরে উঠে গেল, মা এখন দরজাটাকে লাগিয়ে দিচ্ছে। তারপরে আমরা ফ্রেশ হয়ে ঘরে আসি। এবার বসলাম, বিকালে ধরেছিলাম সেই রুই মাছটা নিয়ে। সত্যি রুই মাছটা কিন্তু খুবই বড় ছিল। রাতে রান্না করবে ওই জন্য মা এখনই মাছটাকে কাটছে। ওই যে বললাম বিকেলবেলাতে সবাই আমরা একটু হাওয়া খেতে বেরোই, ওই জন্য মাছটা আর কাটা হয়নি। আর মাছের পেট থেকে দেখেছো কত ডিম বেরিয়েছে। আর মায়ের মাছ কাটা কমপ্লিট হয়ে গেছে, এবার মাছগুলোকে ধুয়ে নেবে। মা আমাকে বললো যে একটা বাটিতে লবণ আর জল দিতে। আমি বললাম যে কেন? মা বললো কি লবণ জলে মাছ ধুলে নাকি মাছের যে লাল লাল ভাবটা থাকে ওইটা একেবারেই চলে যায়। মাছগুলোকে ভালো করে মা ধুয়ে নিয়ে এবার রান্না করতে বসবে। আমি মাকে বলেছিলাম রাতে আর কিছুই করো না, মাছ ভাজা করো, কারণ আমার মাছ ভাজা খেতে খুবই ভালো লাগে, তাই জন্য মাছ ভাজা করেছে আর মাছের ডিমটা আলু দিয়ে ভাজা করেছে। তো এই ছিল আজকের ডিনার আমাদের, সবাই মিলে এখন খেতে বসে পড়েছি। তো ভিডিওটা এখানেই এন্ড করছি। সকাল থেকে রাত অবধি আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই করে লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো আসছি পরের ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।